দাদা, এইটা যে বানিয়েছেন, যে কি আছে?
এটা এটা এই রেসিপিটার নাম রয়েছে আপনার চিকেন সাটে।
হুম। হুম।
এই চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে রাখা হয়েছিল কিছুক্ষণ। এর মধ্যে কর্নফ্লাওয়ার, ময়দা, পেঁয়াজের পেস্ট, আদার পেস্ট, রসুন পেস্ট, লবণ, চিনি দিয়ে এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখা হয়েছে। তারপরে এটাকে তেলের মধ্যে ফ্রাই করা হয়েছে। ফ্রাই করার পরে এর একটা গ্রেভি বানাতে হবে। সেই গ্রেভিটা হচ্ছে ওইখানে কড়ার মধ্যে বানাচ্ছি এখন। ওর মধ্যে ক্যাপসিকাম রয়েছে, পেঁয়াজ রয়েছে, আর tomato sauce, chilli sauce, soya sauce দিয়ে এই গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যেই চিকেনগুলোকে দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে।
আচ্ছা। হুম।
করে নিয়ে এটাকে তারপরে প্লেটের মধ্যে সার্ভ করা হবে।
আচ্ছা।
ঠিক আছে, এই রেসিপিটা এরকম। এটার নাম হচ্ছে চিকেন সাটে।
কি?
হ্যাঁ, এটা এখন ম্যারিনেট করা হবে, এই যে দিয়ে টাইপের হবে।
আচ্ছা। আচ্ছা।
এটা প্রায় আপনার চিলি চিকেনের মতো, ঠিক আছে।
হুম।
এটার নাম হচ্ছে চিকেন সাটে।
আচ্ছা, এটাকে এখন ম্যারিনেট করা হচ্ছে, তাই তো?
না, এটা ফ্রাই করা হচ্ছে। ম্যারিনেট প্রথমে করে রেখেছিলাম, তারপরে চিকেনটাকে ফ্রাই করা হয়েছিল।
আচ্ছা।
ফ্রাই করে ওই গামলাতে রাখা ছিল।
হুম। হুম।
এর একটা গ্রেভি বানিয়ে এটাকে এখন এই ফ্রাই করা হচ্ছে গ্রেভিটার মধ্যে দিয়ে।
হুম।
তারপরে এটা মেন কোর্সে চলে যাবে, প্রথম স্টার্টিংয়ে পড়বে। এটার সাথে স্যালাড রয়েছে, স্যালাড দিয়ে খাওয়া হবে।
তা দাদা, আপনাদের সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে যায়, কি করে কন্ট্যাক্ট করবে?
আমাদের সাথে কন্ট্যাক্ট করতে গেলে আমাদের যে ঠিকানা রয়েছে সেটা হচ্ছে সুভাষগ্রাম চণ্ডীতলা, সুভাষগ্রাম চণ্ডীতলা। আর আমাদের মেন হচ্ছে অফিস ঠিক নয়, আমাদের ওখানটায় যে আড্ডা দেওয়া হয় ওখানটায় পল্টুদার চায়ের দোকান।
হুম।
ওখানে এসে আমাদের ক্যাটারারের নাম বললে, তুলসী ক্যাটারার, মেন ঠাকুরের নাম Mitunjoy Haldar, এসে বললে ওখানকার যে কেউ আপনাদেরকে দেখিয়ে দেবে, আপনাদেরকে অ্যাড্রেসটা বাড়ি দেখিয়ে চিনিয়ে দেবে।
হুম। হুম।
আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে, যে নাম্বারটা আমাদের মেইন যে মালিক রয়েছে তার সাথে যোগাযোগ করতে হলে nine eight seven four three zero seven two four seven নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, আপনারা কি ছোট বড় কাজ সব করেন নাকি?
আমরা আমরা এ টু জেড সব সব কাজ, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, বিয়ে বাড়ি, বৌভাত, যে কোনো পুজো বাড়ি থেকে শুরু করে সব সব কাজই আমরা করে থাকি। আমাদের কোনো এই যে রিসেন্ট আমরা কাজ করলাম আপনার বালিগঞ্জ কসবাতে, ওখানটায় বারোশো লোকের কাজ হয়েছিল বৌভাতে, রিসেপশন পার্টি, ওখানটায় গিয়ে আমরা কাজ করেছিলাম।
আচ্ছা।
মেনু আপনার আইটেম ছিল পঁচিশ রকমের আইটেম ছিল। আপনি তো প্রথম এসছেন, আমাদের ঠিক মতো জানেন না। আপনি আসবেন, এসে দু একবার ভিডিও করবেন, করলে বুঝতে পারবেন আমাদের রান্না কীরকম হয়। আমাদের আমাদের রান্না আপনাকে প্রথমে খেয়ে দেখতে হবে, খেলে বুঝতে পারবেন আমাদের কাজটা কীরকম। এবং আমরা এ টু জেড সব কিছু, শুধু রান্না নয়, আমাদের প্যান্ডেল থেকে শুরু করে ডেকোরেটসের যে কোনো যাবতীয় সব কিছুই কন্ট্যাক্ট নেওয়া হয়। আর আমরা পার্টির বাড়িতে গিয়ে রান্না করি, প্লাস ক্যাটারারে হোম ডেলিভারি করা হয় আমাদের, ঠিক আছে? আপনার যদি বাড়িতে মনে হয় যে আমি পঞ্চাশ জনের অনুষ্ঠান করব, তাহলে আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন, আমরা বাড়িতে গিয়ে আপনার খাবার পৌঁছে দেবো। প্লেট হিসাবে যেরকম রেট পড়ে সেরকম একটা রেট নিয়ে দেবো, চিন্তার কিছু নেই।
হুম।
আপনি প্রথমে একবার নিয়ে দেখতে পারেন আমাদেরকে, আমাদের কাজ একবার দিয়ে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
যদি পছন্দ না হয় তখন
আচ্ছা, ঠিক আছে, আপনি বলছি।
এটা নিয়ে যান।